রাত্রে স্বামীকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুমন্ত অবস্থায় তার বিশেষজ্ঞ ছিল স্ত্রী।
ধরে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছে, দিয়ে ঘুম পাড়ছে, দিয়ে জ্বলন পুড়ন যখন আরম্ভ হয়েছে তখন ছেলে উঠে দেখছে তো জ্বলছে।
মানে কাটার পরে কি আপনার ছেলে ঘুমিয়েছিল?
ঘুমেই ঘরেই কাটিয়েছে, ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছে।
ও মানে কি ঘুমের কোনো মেডিসিন? তারপর
দিয়ে তারপর ধরেন যে ছেলে উঠেছে, ঘর অন্ধকার বা আল্প বাল্ব টাল্প সব বন্ধ করা, দিয়ে মেন হ্যান্ডেল বন্ধ করে দিয়েছে, বাইরে বাড়াচ্ছে তাও বন্ধ। তারপরে ছেলে উঠে নামিয়ে এসেছে, আসার পর দেখছে তো হ্যান্ডেল নামানো, ছেলে ওই অবস্থায় হ্যান্ডেল তুলেছে, আলা হয়েছে, তখন বাথরুমে ঢুকেছে, বাথরুম থেকে ছেলে আমার উঠতে পারেনি।
জানা যায় ওই মহিলার এর আগেও দুইবার বিয়ে হয়েছিল, সেখান থেকেই মাত্র তেইশ বছরের ইয়াং যুবক হাসানুরের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং বিয়ে করে একসঙ্গেই থাকছিল তারা। তারপরে গতরাত্রে এমন কাণ্ড ঘটিয়ে পালিয়ে যায় সেই স্ত্রী।
আজ্ঞার স্বামী আছে, এর আজ্ঞারও তার আজ্ঞারও স্বামী আছে। মেয়েটা প্রচণ্ডই খারাপ। আগে দুইটা ছেলে আছে আপনার, দুই ভাতারে দুটো আজ্ঞার স্বামীকে ভাবে গেলে দিতে চলে গেছে।
এটা কয় নম্বর বিয়ে ছিল মেয়েটা?
তিন নম্বর, তিন নম্বর, হ্যাঁ।
হ্যাঁ, তিন নম্বর বিয়ে ছিল।
এবার ছেলে, এই যে আমার এই ভাইয়ের ছেলের সাথে আপনার আই বড় ছেলে, ওই দুই ছেলের মাকে বিয়ে করেছে।
মেয়েটা কি
এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ডোমকল পেচেরপাড়া গ্রামে। স্বামী হাসানুরকে রাত্রে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে তাকে রেফার করা হয় বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে, সেখানে তার চিকিৎসা চলছে।
ও বউ কোন দিকে গিয়েছে আর ও খোঁজ লাইনি, বউ পালিয়ে গিয়েছে।
মানে কেটে দিয়ে ও আউট
হ্যাঁ, কেটে দিয়ে আউট, কারোর সঙ্গে দেখা হয়নি। তারপর আর মারা ধরাপড়া করে সে বেঁধে সেঁধে নিয়ে হসপিটালের সাথে সঙ্গে সঙ্গে পাড়ার প্রতিবেশীদেরকে ডেকে ওই ডোমকল হসপিটালে নিয়ে যায়। তারপর ডোমকল হসপিটালে ফায়ার করে বহরমপুরে।
ছিল, ওটা কি আলাদা হয়ে গেছিল না কিরকম?
না, আলাদা হয়ে যায়নি, আলাদা হয়ে যায়নি, মোটামুটি কেটে গিয়েছিল,
দুথান মানে একটা লাগিয়েছিল।
লেগেছিল একবারে পুরো।
এই হচ্ছে সেই ঘর যেখানে গতরাত্রে ঘটেছে এই বিরল ঘটনা। স্থানীয় লোকজনের কথায় তাদের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা ছিল না। এই যে সুজি রান্না দেখছেন, এতেই ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়েছিল, তারপরে ঘুমের ঘোরে এমন কাণ্ড করেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
সুজির সঙ্গে খাইয়েছে না? এবং কোনো ঝামেলাও ছিল না মনে হচ্ছে, কারণ এইদিকে মাংস রান্না করেছে, ভাত রান্না করেছে।
সেই মেয়ে রাত্রে বাড়ি থেকে পালানোর সময় নগদ অর্থ ও সোনার গয়নাগাটি নিয়ে পালিয়েছে বলে জানান হাসানুরের দিদা ও তার মা।
নিয়ে গেছে এক লাখ ছত্রিশ হাজার টাকা। রাতের আমার ক্যাশ ছিল আট হাজার টাকা, সেই বালিশের তলে সেগুলো নিয়ে গেছে।
এখন চিকিৎসা কিরকম পর্যায়ে, কি বলছে, জোড়া লাগবে?
জোড়া লাগবে কি ওসব কিছু বলতে পারেনি, রিক্স লাইনি, ছেলের এখনো জ্ঞান ফিরেনি। কালকে আড়াই ঘন্টা ধরে অপারেশন করেছে, এখন কি হবে সে আল্লাহর হাত, আমি তো বলতে পারছি না।
ডাক্তারেরা কি আশ্বাস দিয়েছে?
ডাক্তারের আশ্বাস দিয়েছে তোর ভাগ কপালের জোর, কপালের যদি তোর ভাগ্যে যদি থাকে তাহলে তুই ফেরত পেতে পারিস, এই কথাই বলেছে।
তবে বর্তমানে যে ঘটনা ঘটেছে তা খুবই নিন্দনীয় এবং বিয়ের আগে ছেলে মেয়েকে অবশ্যই এই বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত বলে জানান স্থানীয় member Simar Ali Mondal. Desk report, B T TV.
এটা মানুষ করতে পারে না, আমরা এই প্রথম এবারই শুনছি সব কিছু, কিন্তু যেটা করেছে খুব নিন্দনীয় ঘটনা। ছেলেপিলেকে বলতে হবে যে কি এইভাবে এসব যেখানে সেখানে জাতামাতা ধরে নিয়ে আসলে এই ঘটনা ঘটবে, সেভাবে বিয়ে করতে হবে, সেটা বলতে হবে। আমরা বলবো, প্রতিবেশীকেও বলবো, নিজের ছেলেকে বলবো যে তোমরা এই দেখে শিখো।